মিনাখাঁ মহব্বত মিলন উৎসব ও ইসলামিক প্রতিযোগিতা 2024। মিনাখাঁ মালঞ্চ মহব্বত মিলন উৎসব ও ইসলামিক প্রতিযোগিতা 2024 মহব্বত মিলন উৎসব কমিটির উদ্যোগে পবিত্র ঈদ মিলন উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও এলাকার গুরুজন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল আবার মালঞ্চ জুনিয়র হাই স্কুল মাঠে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদকে সামনে রেখে বিভিন্ন খেলাধুলা ও গুরুজন সংবর্ধনা অনুষ্ঠিত করেন মালঞ্চ মহব্বত মিলন কমিটির উদ্যোগে। পবিত্র ঈদের দিনে এলাকার যুব কমিটির সহযোগিতায় সকাল থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক ১-এর সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী, জেলা পরিষদের সদস্য হাজি আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মহব্বত মিলন কমিটির সভাপতি সাকিল আহমেদ পাইক, সম্পাদক আইনুল মোল্লা, প্রধান উদ্যোক্তা দেবাশিস চ্যাটার্জি সহ সকল মহব্বত মিলন কমিটির সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে হাবিবুল্লাহ মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
আমি দেবাশিস চ্যাটার্জি ব্যক্তিগতভাবেই বলছি, আমি বা আমরা একটা গোষ্ঠী আছি যারা মনে করি মালঞ্চ তথা মিনাখাঁ ব্লক থেকে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক সমস্ত রাজ্যে, সমস্ত ভারতবর্ষে। তার কারণ সম্প্রীতির বড় অভাব, সম্প্রীতির অভাবে ভুগছে মানুষরা। মানুষের মন আজকের পক্ষাঘাতগ্রস্ত, মানুষের মনে আজকের ক্যান্সার বাসা বেঁধেছে। আমরা এক থালায় যে খেতাম, একসঙ্গে থাকতাম, একসঙ্গে ভাব বিনিময় করতাম, তার বড্ড অভাব। কোনো একটা অশুভ শক্তি বারবার আমাদের আলাদা করে দেওয়ার চেষ্টা করছে। আমরা তাই বাংলার ছেলে হয়ে এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরাও চাইব একসঙ্গে এক সূত্রে বেঁধে আবার বাংলা, আবার ভারতবর্ষকে সেই ভাষায়, সেই গানে ভাসাতে, মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। প্রবচন আছে বা বিখ্যাত একটা কবিতার লাইন আছে, আমার ঠিক মনে নেই, সেই কবিতার লাইনটা হচ্ছে এটাই যে সব পিতাই ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। অর্থাৎ এই যে ছোট ছোট বাচ্চাদের দেখছেন, এদের মধ্যে কিন্তু এদের পিতা ঘুমিয়ে আছে, অর্থাৎ এদের যে আগামী প্রতিভা সেটা কিন্তু সুপ্ত অবস্থায় এদের মধ্যে আছে। যেমনভাবে একটা ছোট্ট বট বীজের মধ্যে লুকিয়ে থাকে একটা বিরাট বড় বট বৃক্ষের সম্ভাবনা, সেরকম এই ছোট্ট ছোট্ট শিশুদের মধ্যে লুকিয়ে আছে বিরাট বড় একটা সামাজিক প্রতিভা। সেটাকে আমি সামান্য সার আর জল দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করছি মাত্র, আমি অনুঘটকের কাজ করছি। কিল আরেকদিকে আইনুর আছে, ইসুফ আছে, আরও অনেকে সবাই আছে। এখানে মঞ্চে ছিলেন, একদিকে ছিলেন আমাদের আইয়ুব হোসেন গাজী মহাশয়, একদিকে ছিলেন আমাদের কালাম মল্লিক, মাঝখানে বসেছিলেন দীপক দাস সোনাদা।
এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার মাধ্যমে আমরা শুধু এটাই বলতে চাই যে রিকুইজেশন মানে অনুঘটকের কাজ যদি ঠিক হয়, আমরা যদি প্রত্যেকের সমাজের মেলবন্ধনের এক একটা অনুঘটক হতে পারি, এক একটা অনুঘটক হয়ে যদি আমরা সমাজের মিলন ঘটানোর চেষ্টা করি, তাহলে পৃথিবীর কোনো অশুভ শক্তি আমাদের জাতপাতের বিভেদের ধারে আমাদের ছিন্ন করতে পারবে না। আমরা সবার ওপরে উঠে একদিন বলতে পারবো, এই জন্মভূমির জন্যেই আমাদের রোজা, আমাদের উপবাস, অষ্টপ্রহর প্রার্থনা, পাঁচ ওয়াক্ত নামাজ, আর এটাই আমরা চাইছি। দেবাশিস চ্যাটার্জি, আমি সবার মধ্যেই আছি, সবাইয়ের পিছনে আছি, সবাইকে নিয়ে আছি।